দর্শক, আজকে চলে আসলাম নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টো পাশে অপোজিটে। দোকানের নাম হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ। আলিফ এন্টারপ্রাইজ। তো আমাদের সাথে আলিফ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান, আপনাদের এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক সুন্দর সুন্দর ফ্রেম পাওয়া যায়। তো এগুলো কি হাতে কাজ করা নাকি এগুলো?
এগুলো সম্পূর্ণ হাতে আর্ট করা। আর আপনার কাঠ ফ্রেম, এগুলো হলো কেরোসিন কাঠ বলে এটাকে, এটা বিদেশি ইম্পোর্টেড কাঠ, আর পিছনে পিভিসি দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই ফ্রেমের সাইজ অনুযায়ী মানে প্রাইস আপডাউন করে নাকি?
জি অবশ্যই, ফ্রেমের সাইজ, ফ্রেমের কোয়ালিটি সবকিছু মিলিয়ে আর কি দাম।
আচ্ছা আচ্ছা, তো আমাকে একটু যদি কয়েকটা দেখান, হ্যাঁ, কাজ করা যেহেতু।
জি জি, এটা দেখেন বড় সাইজ, এটা সাইজ হলো 28 বাই 48।
তো জি, আচ্ছা, 28 বাই 48।
জি, এটা 3500 থেকে 4000, 4500 পর্যন্ত আছে। আরো বেশি চাইলে আরো বেশি দামিও আছে, আপনার ছবির কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা, তো এটা প্রায় প্রাইস কি রকম? মানে হোলসেল তো যারা নিয়ে বিজনেস করতে চাবে।
ওটা তো আলাদা আমরা দাম বলি, এখন খুচরা দাম বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, খুচরা রেট।
এখানে দেখেন অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন, আপনি যেরকম চাবেন আপনি এখান থেকে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরো দু একটা ভাই যদি দেখাতেন বের করে, কাস্টমার তাহলে একটা আইডিয়া পেত। জি, খুবই সুন্দর। এগুলো ওই রেঞ্জেরই প্রাইস না?
জি, এগুলো রেঞ্জের প্রাইস
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে হোলসেলে মোট কয় পিস নেওয়া লাগে?
নিম্নে 6 পিস।
নিম্নে 6 পিস নিতে হবে। আচ্ছা, তাহলে হোলসেলে প্রাইসে।
জি,
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের শেষ নাই।
অনেক ডিজাইন, এগুলো ডিজাইন দেখা শেষ করতে পারবেন না।
হ্যাঁ,
কেউ যদি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমরা তখন আপনাকে ছবি পাঠিয়ে দিব যে আপনার কি সাইজ লাগবে, আপনার ছবি দেন, আমরা ওই ছবি দিয়ে পাঠিয়ে দিব, আপনার তারপর দাম করে নেবেন।
হোয়াটসঅ্যাপে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো কিছু প্রোডাক্ট দেখান।
এটা হলো 28-40,
28-40 সাইজ না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা?
এটা 2500 থেকে 3500।
আচ্ছা, মানে এত ডিফারেন্স কেন? মানে ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরও বেস করে না?
ছবির উপরে নির্ভর করে, ছবির কোয়ালিটি।
আচ্ছা,
এরপরও যদি আপনারা চান যে আপনার
এটা কত বললেন?
ওইটা 28 আর 40।
আচ্ছা আচ্ছা, সাইজ।
হ্যাঁ, এরপর আপনারা যদি চান যে আপনাদের ছবি আছে আপনারা ওই রকম করাবেন, তখন আমরা ওই রকম আপনাকে ছবি আঁকায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কালেকশন আছে। যারা বিজনেস করতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আপনার ব্যবসা করতে পারবেন।
এটা দেখেন, এটা হলো ফাইবার ফ্রেমে করা। অনেকে চায় যে এই ধরনের ফ্রেম নিব, এটা ছোটোর ভিতরে, তখন এটা ফাইবার ফ্রেম হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো ফাইবার ফ্রেম, এটা চাইলে গ্লাসও দিতে পারবেন।
আচ্ছা,
এটা যেভাবে বলে সেভাবে করে যাবে, বর্ডার দিয়ে বানানো যাবে, সব রকম করা যাবে, সব রকম যে রকম কাজ বলবেন আমরা করে দিব।
আচ্ছা, এই গ্লাস কি আপনারাই করে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে নিজস্ব কারখানায় কাজ হয়।
কারখানায় কাজ করে দেন। আচ্ছা,
এখানে অনেক ছবি আছে এই সাইজের, ছবির শেষ নাই।
জি জি, আচ্ছা দর্শক,
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দিব। যে সাইজ লাগবে বলবেন, আমরা পাঠিয়ে
আচ্ছা জি, দর্শক, ঘর সাজানোর জন্য আপনার বাসাতে ঘরের সৌন্দর্য বর্ধন করে এসব ফ্রেম। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা ব্যবসা করতে চান অথবা নিজের বাসার জন্য ঘর সাজানোর কাজে ব্যবহার করতে চান, তারা নিয়ে এগুলো আপনার ঘরে রাখতে পারেন। তো ভাই আরো কিছু কাজ দেখান যেগুলো একটু।
দিব। দেখাচ্ছি,
জি,
এটা হলো 20 বাই 40।
আচ্ছা, 20 বাই 40, একটু লম্বা ফ্রেম এগুলো।
জি, এটা 1500 থেকে 2500 ভিতরে,
আচ্ছা আচ্ছা, 1500 টাকা থেকে শুরু করে 2500 টাকার রেঞ্জে পাওয়া যায়।
2500 ভিতরে। জি, এটার ভিতরে আপনার এই যে ইয়াটা দেখেন, ক্যালোগ্রাফিটা, এটা হলো বড় ক্যালোগ্রাফি, এটা ছোট আছে, এই যে ক্যালোগ্রাফি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, খুবই সুন্দর। জি,
আপনার এই ধরনের সব দেওয়া যাবে, এগুলো ছবি ক্যালোগ্রাফি যেরকম চাবেন সেরকম দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো খুবই সুন্দর।
যেমন অনেক রকম সিনারি আছে, আপনারা যদি ছবি দেখতে চান।
আচ্ছা আচ্ছা, দুইটা যদি একটু মানে একটা কম দাম একটা বেশি দাম এরকম একটা দেখান কাস্টমার, তাহলে আইডিয়া পাবে যে কোনটা আসলে কম প্রাইজের কোনটা একটু বেশি প্রাইজের, ছবির কোয়ালিটির উপর বেস করে। হ্যাঁ,
জি জি জি, কোয়ালিটির উপর বেশ। এটা দেখেন একটা সাদা কালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কি কম দাম না বেশি দামের?
এটা মিডিয়াম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা একটু কম দামি, এটা 1500 টাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটা 1500 টাকা। আচ্ছা, এগুলো সবই হাতে করা না?
সব হাতে করা, এখানে পোস্টার আর ইয়ে নাই আমাদের, সব এগুলো আমাদের হাতে করা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ওই, হুম, আচ্ছা এটা 2500 টাকা।
এই যে এটা, এটা হলো 2500 টাকা। ওই যে ক্যালোগ্রাফিটা দেখতেছেন, এটা 2500 টাকা।
আচ্ছা, ওইটা 2500 টাকা না?
জি, এরকম বিভিন্ন ধরনের ইয়া আছে, আপনারা যখন বলবেন এইগুলো দেখানো।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? এই ফ্রেমটা খুব সুন্দর লাগতেছে। এটা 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 প্রাইসটা 3500 টাকা।
এটা 3500 টাকা। জি,
আচ্ছা, এটা কি কালার দিয়ে করা হয় বা এগুলো যদি একটু বলেন।
এগুলি আপনার, এগুলো হয় আপনার এনামেল ইয়া করে, আপনার পোস্টার কালার করে, এনামেল কালার করে, অনেক এক এক আর্টিস্ট এক এক রকম কালার দিয়ে কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
এটা আমরা বললে তো হয় না, কাস্টমার যে এরকম করে।
এটার টেম্পার কতদিন থাকে?
এগুলো 15-20 বছরের কিছুই হয় না, কিছুই হয় না।
কিছু হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে দেখাই দেন, অনেক বড় সাইজ আছে যে ওইটা, ওইটা হলো আপনার 3.5 ফিট বাই 5 ফিট।
জি। দর্শক, খুবই সুন্দর সুন্দর ফ্রেম ভাইয়ের কাছে কালেকশনে আছে।
20-40-এর ছোট সাইজটা হলো যে এটা, এটার ভিতরে অনেক রকম ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কি রকম? এটা প্রাইস কি রকম ভাই?
এটা এটা 1500 টাকা।
জি, 1500 টাকা।
জি, আর এর থেকে ছোট হলো যে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটাও কি 1500 ভাইয়া?
জি জি, আর এর থেকে ছোট সাইজ এগুলো, এগুলো 800 থেকে 1200 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত প্রাইস? 800 থেকে 1200 টাকার ভেতরে।
জি, আর এর থেকে ছোট সাইজ হলো এটা, এটার ভিতরে অনেক ডিজাইন, সবগুলো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক,
এগুলো হলো 600 থেকে 550-র ভিতরে।
জি জি, খুবই সুন্দর।
জি, আর এগুলোর ভিতরে সাদা কালারের কিছু কাজ করি আমরা, এগুলো ফ্রেম আবার সাদা হয়।
জি জি,
এই যে দেখেন সাদার ভিতরে এগুলো,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, সাদা কালারের।
এগুলো সাদা,
আচ্ছা, নিজের মতো করে তো অনেকে যদি বর্ডার কালো করতে চায় বলবে করে দিবে।
যে এরকম বলবেন, হাতের কাজ যেরকম বলবেন সেরকম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কেউ যদি ফাইবারে যদি বাদাই করতে চায়, আমাদের এখানে বাদাইও করতে পারবে। খোলা মাল আছে, যদি কেউ বলে,
বাধাই করে ফাইবারে একটা স্যাম্পল দেখাবেন যে মানে এরকম কাজ করে থাকেন আপনারা?
কেউ যদি বলে যে আমরা বিদেশ নিব, সেভাবে বিদেশে নিতে পারার জন্য এগুলো খোলা মাল আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 ফ্রেমটা একটু অন্যরকম, ফাইবার ফ্রেম।
ফাইবার ফ্রেম, এগুলো ফাইবার ফ্রেম, গ্লাস দেওয়া,
আচ্ছা আচ্ছা, গ্লাস দিয়ে সেট করা।
উপর আয়না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পার্সোনাল নিজের ছবিও রাখতে পারবে।
জি জি, যে কোনো জিনিস, এটা আপনি যে কোনো সাইজে আপনি ছবি বাদাই করতে পারবেন, যেগুলো ছোট।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।